হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমার শরীরটা একটু খারাপ আছে, ওই জন্য আমি দুদিন <clears throat> video দিচ্ছি না। তো যেটা চলছে এখন সেটা খুব খারাপ একটা জিনিস, সেটা হচ্ছে সন্দীপকে ফাঁসানো হয়েছে। সন্দীপকে পুরো প্রি প্ল্যানভাবে সন্দীপকে ফাঁসানো হয়েছে, এখানে বোঝা যাচ্ছে। কারণ কিছুদিন আগে দালাল বা সেই বাচ্চার মাটি বলেছিল যে আমার পায়ে এসে ধরতে হবে, তারপরে তরু একটা সময় আসবে, এই সবগুলো কিন্তু বলেছিল। আর দ্বিতীয়টা, এই প্ল্যানটা অনেক দিন থেকেই চলেছে আর ওরা সাকসেসফুল হয়েছে এই প্ল্যানটায়। কারণ সন্দীপের যে একটা কল রেকর্ড বেরিয়েছে, জানি না এটা সন্দীপের কি না, কারণ সন্দীপ এখনও মুখ খোলেনি। কারণ দালাল অনেক কিছু করতে পারে, তোমরা প্রত্যেকে জানো। দালাল কল মানে নিজের গলা পরের ভয়েস বা পরের গলা নিজের ভয়েস করতে পারে। এটা একটা অ্যাপ আছে, এটা থেকে ডাউনলোড করে ও যে কোনো ভয়েস মানে আনতে পারে, নিজে হয় সেই ভয়েসটা দেয়, মানে নিজে কথাগুলো বলে আর অমুক লোকের ভয়েসে সেটা হয়ে যায় ট্রান্সফার। তো এগুলো করতে পারে, যাই হোক ওগুলো কোনো একটা অ্যাপ আছে, তো সেখান থেকে যদি করে ও সেটাতেও ফাঁসবে। কারণ যেহেতু এই জিনিসটা বারবার বলছি কেসের আওতায় চলে গেছে, সন্দীপকে একটা কিছু না করলেও সেটাও কেসের আওতায় চলে গেছে, যখন সেটাতেও ফাঁসবে বা যেটা করেছে সেটাতেও ফাঁসবে। কারণ হচ্ছে দালাল বলল যে সেই মেয়েটিকে আমি আনতে চাই না, সেই মেয়েটির পরিবার আছে, বাচ্চা আছে, হাজব্যান্ড আছে, সেহেতু সেই মেয়েটিকে সোশ্যাল মিডিয়ায় আনতে চাই না। ভালো কথা, সোশ্যাল মিডিয়াতে না আনলেও কিন্তু যে জায়গা সে জায়গাতে কিন্তু মেয়েটিকে যেতেই হবে, কারণ এটা প্রশাসনের আওতায় চলে গেছে। এবার প্রশাসন তো ডাকবেই সেই মেয়েটিকে, সেই মেয়েটি হাজব্যান্ডকে ডাকবে যে কি হয়েছিল সেদিন, কেন হয়েছিল, সন্দীপ কি করেছে না করেছে, যখনই হবে তখনই কিন্তু মেয়েটিকে আসতেই হবে। সোশ্যাল মিডিয়াতে আসবে না কিন্তু একে দুয়ে একে দুয়ে সেটাও তাকে আসতে হবে। তো ওই সেই জিন্স পরা মেয়ে, জিন্স পরা মেয়ে তোর মুখে মনে কেন কালি, অসির কি জিন্স পরা বালি তোর মনে কেন কালি। আমি ওই গানটা কিন্তু বানিয়েছি একটু, কারণ হচ্ছে জিন্স প্যান্ট বালি মনে কেন কালি, এই কথাটা আমি রান্না করছিলাম আর মনে মনে ভাবছিলাম যে জিন্স প্যান্ট পরে মনের ভেতর এত কালি জমিয়ে রেখেছে যে একটা মানুষকে যে অলরেডি ফেসে আছে, যে অলরেডি ভেঙে গেছে, দুমড়ে গেছে, তাকে কি করে ফাঁসানো যায়, দুমড়ানো যায়, মুছানো যায়, এই প্ল্যান করেছে কত দিন থেকে। একটা মানুষকে ধরো ফাঁসানো মানে বুঝতে পারছো? আর সেখানে সবাই যেটা বলছে সন্দীপ কেন আসানসোল গিয়েছিল, তাহলে সেই মেয়েটি জন্য যদি আসানসোল যায় তাহলে সেই মেয়েটি কিভাবে ফাঁসিয়েছে দেখো। ও যদি সত্যি প্রকৃত ভালোবাসতো তাহলে কিন্তু সে মেয়েটি যেহেতু হাজব্যান্ড বাড়িতে থাকে না, বাড়িতে ডাকতে পারতো, বাড়িতে ডাকেনি, রাস্তায় সেই মেয়েটি বেরিয়ে এসেছে। বেরিয়ে এসে সন্দীপ গাড়ির ভেতরে যে যে ফুটেজ নিয়েছে, সে তো ফুটেজ নিয়েছে দূর থেকে হলো, মেনে নিলাম যে সে ফুটেজ নিয়েছে, কিন্তু অডিও ক্লিপ কি করে নিতে পারে? তাহলে নিশ্চয়ই কাজ ভেদ করে একদম অডিও ক্লিপ নিতে পারে না যে গাড়ির ভেতর কি হচ্ছে না হচ্ছে বা ফোনে কি হচ্ছে না হচ্ছে। সেহেতু বলছি মেয়েটি যুক্ত আছে, মেয়েটি সন্দীপকে ফাঁসিয়েছে, এদের মানে হয়ে মেয়েটি ভাড়া করা একটা মেয়ে হিসাবে ফাঁসিয়েছে। মেয়েটা হয়তো অসম্ভব সুন্দরী, সন্দীপের নাম্বার দিয়েছে সেই বাচ্চার মাটি বা দালাল যে তুমি দুদিন কথা বলো, কথার জালে যেভাবেই হোক ফাঁসিয়েছে। ফাঁসানোর পরে সন্দীপকে হয়তো জোর করেছে যে এসো এসো এসো, নাহলে যে আসানসোলে এত দিন যায়নি, সে কিন্তু বলেছিল আসানসোলে আমি কিন্তু অনেক দিন যাইনি, যাচ্ছি, হয়তো বা সেই জন্যই গিয়েছিল। মেয়েটি ফাঁসানোর পরে কিন্তু গাড়ির মধ্যে যেটা হয়েছে, তাহলে আমি একটা বাচ্চার মা, প্রথম দেখায় নিশ্চয়ই এইসবগুলো হয় না। একটা ছেলে সাহস বলতে পারবো না, কিন্তু আমি একটা মেয়ে, একটা মেয়ের কথা বলছি, প্রথম দেখায়, প্রথম কথা বলায়, প্রথম সব কিছু তোমরা বুঝতে পারছো মেয়েটি কত বাজে মেয়ে ছিল। সে যদি সত্যি ভালোবাসতো দুটো কথা বলতো বা ই করতো, তাহলে সন্দীপ গাড়ির ভেতর তাকে বসতে দিত না। সেহেতু বুঝতে পারা যাচ্ছে পুরোটাই ফাঁসানো। মেয়েটি গাড়ির ভিতর ডেকেছে সেই সময় ক্যামেরা করার জন্য, যে দূর থেকে ক্যামেরা হচ্ছে সেটা যেন দেখানো যায়, কারণ হোটেলে বা ঘরে গেলে তো কে ক্যামেরা করে দিবে, রাস্তায় বের করে নিয়ে এসেছে যেন কেউ তৃতীয় একজন ক্যামেরা করে দেয়। সেই জায়গাটা গাড়ি পার্কিং করেছে, ক্যামেরা করেছে, খেতে গেছে ক্যামেরা করেছে। আর না হলে আর একটা জিনিস ভেবে দেখো, আমি আজকে বেরিয়েছি ঠিক আছে, আমি একজন সঙ্গে দেখা করেছি, বেরিয়েছি ঠিক আছে, আমি যে কালকে বেরাবো এটা কি করে জানলো সেই ক্যামেরাম্যান?
তাহলে মেয়েটি প্রিপ্ল্যান, মেয়েটি ভাড়া করেছে, মানে দালাল বা সেই বাচ্চা মেয়েটি এই মেয়েটিকে ভাড়া করেছে, এই মেয়েটি ক্যামেরাওয়ালাকে ভাড়া করেছে। বুঝতে পারছো কত দূর? আর সন্দীপ পুরো ফাঁদে পড়ে গেছে। হয়তো দু তিন দিন কথা বলেছে, তারপরে হয়তো কথার জালে যে কোনোভাবে, কারণ দেখো ঘরে বউ থাকে না, হয়তো রাত্রিবেলা দু একটা কথা বলেছে, কথা বলতে গিয়ে হয়তো দু একটা কথা মনের কথা থাকে না, যে যারা দেখো কষ্ট পায় বা যারা খুব একা, তারা চায় যে না দুটো কথা কাউকে বলে শান্তি পায়, দুটো কথা কাউকে বলে ভালো লাগে। সেই জায়গা থেকে হয়তো দুটো কথা বলতে গিয়ে কোনো কিছু একটা সাপোজ মানুষের মন বেরিয়ে গেছে, হয়তো সেখান থেকে চাপ দিয়েছে যে আমি বলে দিব, তুমি যদি আমার সঙ্গে দেখা না করো সোশ্যাল মিডিয়াতে জানিয়ে দেব। সেখান থেকে হয়তো সন্দীপ গিয়েছে, সন্দীপ যাওয়ার পর সেখানে ক্যামেরাম্যানকে ভাড়া করেছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে সব কিছু দেখিয়েছে। দ্বিতীয়ত হচ্ছে পরের দিন বেরিয়েছে, সেটাও রিপোর্ট দিয়েছে, আমি কালকে অমুক টাইমে অমুক জায়গায় যাব, তুমি ক্যামেরা করতে এসো, সেটা হয়েছে। তারপরে তুমি জিনিসটা আবার জায়গা মতো পাঠিয়ে দিয়েছে ফুটেজগুলো। একটা এক দেড় মাস হলো, সে যদি সত্যি ভালোবেসে থাকবে সে ফুটেজগুলো কি করে পাঠালো, সে ভিডিও ক্লিপগুলো কি করে পাঠালো? আমার সঙ্গে তোমার কথা হয়েছে, সে ভিডিও ক্লিপগুলো কি করে পাঠালো? এই যে বলছে না কল টাইম ধরে আমরা বের করেছি, কার সাথে কার কতক্ষণ কথা হয়েছে, এগুলো কিচ্ছু না। এগুলো বের করতে গেলে প্রশাসনের হেল্প লাগে। এটা একমাত্র চোর, খুনি, ডাকাত, হ্যাড্ডা ব্যাড্ডা এদের জন্য এই জিনিসটা, যে কার সাথে কতক্ষণ কথা বলেছে, কে লাস্ট কল করেছে, কে যুক্ত ছিল, কার সাথে বেশি কল হয়েছে, এগুলো যেগুলো সিআইডিতে, ক্রাইম পেট্রোল এগুলোতে দেখায় যেগুলো, সেগুলো কিন্তু একমাত্র সিআইডি বা যারা প্রশাসনের লোক তারা একমাত্র করতে পারে, তার হেল্প নিতে হয়। এগুলো কিচ্ছু না, ওই মেয়েটি দালালকে দিয়েছে যে এইভাবে আমার কথা হয়েছে, মানে ওদের তো কাজ কাজ হাসিল হয়ে গেছে। কারণ এটা উকিলের কাছে যাবে, উকিলের কাছে এটা প্রমাণ করবে যে মানে আমি যেমন পরকীয়া করেছি, দেখো বাচ্চার বাবাও পরকীয়া করেছে, তাহলে বাচ্চাটাকে কে পাবে? তুই আবারও ভুল করছিস। বাচ্চার মা যদি পরকীয়া করে বা বাবা পরকীয়া করে, তাহলে কিন্তু বাচ্চা কিন্তু হোমে চলে যাবে, না তুই পাবি না ও পাবে। বাচ্চাটার জীবনটা নষ্ট করার জন্য তোরা উঠে পেরে লেগেছিস। তুই পরকীয়া করেছিস, তুই বেরিয়ে গেছিস, তোর গায়ের জ্বালা ছিল, তোর মনের জ্বালা ছিল, সেই জন্য ব্যাস ওখানেই ডিভোর্স করে দিতি, ওখানেই শান্তিতে তুই ঘর সংসার করতি। তুই কেন তখন ডিভোর্স করলি না? তারপরে সবার কথা শুনে বাচ্চাটাকে আনতে শুরু করলি। যখন বাচ্চাটাকে আনতে দিল না, তখন তুই বললি আবার আমার পায়ে ধরতে হবে, ওয়াচ অ্যান্ড কি কি বলেছিলি, এক কথায় টাইম এই ওয়াচ করো তাই বলেছিলি। তো সেখান থেকে বলছি এটা পুরো প্রি প্ল্যান। আর আরেকটা বলি, যে কথাটা রেকর্ডে শোনা যাচ্ছে, সন্দীপ বলছে আমি চারিদিক দিয়ে ফেসে আছি, আমাকে আর ফাঁসিও না, প্লিজ আমাকে আর ফাঁসিও না, আমি টাকা পয়সার দিক দিয়েও ফেসে আছি, আর পরে একটু বললাম না, টাকা পয়সার দিকে দিকে প্রচুর ফেসে আছি, আমাকে আর চাপ দিও না, ফেসে আছি আমাকে আর চাপ দিও না। সেটা কিসের চাপ? মেয়েটি কিসের চাপ দিচ্ছে? এখানে বোঝা যাচ্ছে মেয়েটি কিন্তু চাপ দিচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে মেয়েটি কিভাবে সন্দীপকে মেন্টালি প্রেশার দিচ্ছে। আমি বলবো সন্দীপ, তুমি যদি ভুল করে থাকো তবু ভালো, যদি ঠিক করে থাকো তবু ভালো। তুমি আবারও প্রশাসনের কাছে যাও, নাহলে সেই সমাজসেবী দিদির কাছে যাও। কথাটা তুমি যদি ভুল করে থাকো, ভুলেরও ক্ষমা আছে, কিন্তু চুপ করে থেকো না। তুমি যদি ভুল করে থাকো স্যালেন্ডার করো, কারণ তুমি তো আর ডেলি চাট করোনি, ডেলি কিছু করোনি, ডেলি কি হয়নি। সেখান থেকে প্রশাসন প্রশাসনের কাছে গেলে বোঝাই যাবে তোমার সাথে কথা কি হয়েছিল, কল রেকর্ড তাদের কাছে পাওয়া যাবে, প্রথম থেকে শোনা হবে যে কি কে ফোন করেছিল, কিভাবে কি হয়েছে কথা, তুমি কি বলেছো, ও কি বলেছে, কে চেষ্টা করেছিল ফাঁসানোর, সেটা চলে আসবে। আস্তে আস্তে কিন্তু সব প্রুভ হবে। মেয়েটি যে ধূর ধূর্তর বা তার বাচ্চা আছে, সন্দীপ এই দালাল কিন্তু বলেছিল যে মেয়েটিকে দেখে বোঝা যায়নি যে ভিডিও ফুটেজে যে তার একটি মানে সে বিবাহিত বা তার একটি দেড় বছরের বাচ্চা আছে। এটাতে বুঝে নাও, হয়তো সন্দীপও বুঝতে পারেনি যে সে বিবাহিত, জিন্স টপ পরে চলে এসেছে, শাঁখা সিঁদুর কিচ্ছু ছিল না, সেহেতু বোঝা কি করে যাবে? আমি যদি শাঁখা সিঁদুর না পরে ফেন্সিভাবে চলে যাই, একটা পুরুষ কি করে বুঝবে যে তার বিয়ে হয়েছে কি হয়নি? সে উপরটা দেখে কি করে বুঝবে? সুতরাং হয়তো সন্দীপ কল যখন কথা বলেছে বুঝতে পারিনি, তারপরে যখন ইয়ে দেখা করেছে তখন হয়তো বুঝতে পেরেছে, বাড়ি এসে তাকে ব্লক করে দিয়েছে বা আমাকে আর ফাঁসানোর চেষ্টা করো না, এই জন্য হয়তো সেজন্য বলেছে। সেখান থেকে বলছি মানুষটাকে না সবাই মিলে চেপে ধরেছে, আর কিচ্ছু না। এভাবে রণবীর সিং সুসাইড করেছিল, বলতে নাই সুসাইড করেছিল। কারণ হচ্ছে এইভাবে পারিপার্শ্বিক চাপ বলো, আজ যদি সন্দীপের কিছু হয়ে যায় মেয়েটিও বাঁচবে না, বা বাচ্চাটার কি হবে, বা সন্দীপের সন্দীপের বাবা মার কি হবে, এগুলো তোমরা একবারও ভাবছো না। ছেলেটাকে চারিদিক দিয়ে চাপ দিচ্ছ, নিজেদের কাজ স্বার্থ সিদ্ধির জন্য একটা ছেলেকে পুরোপুরি ফাঁসানো হচ্ছে।
মানে এটা এটা পুরো প্রি প্ল্যান বোঝাই যাচ্ছে সন্দীপকে একবারে মাটিতে মেশানো। যে সন্দীপকে, আর একটা ছেলে, আমি কথায় কথায় বলছি, একটা ছেলে বলো মেয়ে বলো, তার ন মাস যখন বউর সাথে সম্পর্ক নেই, সেই মানুষটাকে যদি কেউ বলে না যে আগুনে ঘি ঢালা, সেরকম হয়তো ঢেলেছে, আগুনে ঘি ঢেলেছে, আগুন দপ করে জ্বলে উঠেছে। আমি যেটা বলছি তোমরা বুঝতে পারছো, কারণ যারা কন্ট্রোভার্সি দেখো প্রত্যেকে অ্যাডাল্ট, সেহেতু বলছি আগুনে ঘি ঢালার মতো পরিস্থিতি করেছে বলেই এই অবস্থা হয়েছে। না হলে সন্দীপ তো বলতেই পারতো চলো হোটেলে যাই, কারণ সন্দীপের টাকার অভাব নেই, আর যাই হোক সন্দীপের যদি ইচ্ছে হতো রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে যেতে পেরেছে, তাকে কফি শপে খাওয়াতে নিয়ে যেতে পেরেছে, নিজ শপিং মলে ঘুরতে নিয়ে যেতে পেরেছে, সেহেতু নিশ্চয়ই বলতে পারতো যে চলো আজকে আমরা হোটেলে থাকি, কিন্তু হোটেলে নিয়ে যায়নি। তার যদি মানসিকতা এতই ছোট থাকবে সে কিন্তু হোটেলে নিয়ে যেত। সন্দীপের টাকার অভাব নেই, ওখানে হোটেলেরও অভাব নেই, সেহেতু হোটেলে নিয়ে যায়নি তাকে, বা তার ঘরেও যেতে চায়নি। সে হয়তো ভেবেছিল কথা বলবো, দেখা করব, বা এমন একটা পরিস্থিতি ক্রিয়েট করেছি মেয়েটি, সেহেতু হয়তো সন্দীপ কথার জালে বলো বা সব কিছুর জালে বলো ফেসে গেছে ছেলেটি, আর কিচ্ছু না। তো সবের জয় আছে, মিথ্যার জয় আছে, এই সত্যের সরি সত্যের জয় আছে। তবে যে যা করুক না কেন তবুও ভরসা রাখবো, এখনও ভরসা আছে যে সন্দীপই জিতবে। সন্দীপ যদি ভুল করে থাকে তবু তুমি যাও প্রশাসনের কাছে বলো যে এরকম মেয়েটি আমাকে ফাঁসিয়েছে, এদের লোক এইভাবে আমাকে করেছে, আপনি এই তারিখ থেকে এই তারিখ আমার ফোনে চেক করুন, কল লিস্ট বের করুন, আমাকে কিভাবে একটার পর একটা একটার পর একটা কথার জালে ফাঁসিয়েছে। আমি যেহেতু একা থাকি, একা ভেবেছি বন্ধুর মতো দুটো কথা বলবো, এভাবে আমাকে ফাঁসানো হয়েছে। তুমি যাও কথা বলো, প্রত্যেকটা কথা তোমার প্রশাসন শুনবে, কারণ সব কিছুর জন্য আইন দরজা সবসময় খোলা থাকে, ভুল করলেও খোলা থাকে, ঠিক করলেও খোলা থাকে। তুমি যাও, তুমি যাও কথা বলো। আর সবাই তো আছি, বিশ্বাস করি। আর যে মেয়েটি ভাবছে যে ক্যামেরার ওই পার থেকেই আমি সন্দীপকে ফাঁসিয়ে পকেট পর হবো, কোনোদিনও হবে না। কারণ যেহেতু ও বলে না যে সাপের লেজে পা দিলে ছোবল খেতেই হবে, সেহেতু একটা ইর আওতায় চলে এসেছে, কেস চলছে জারিতে, এত জটিল জিনিস, তার ভেতর সে পা দিতে গিয়েছে, তার গাটা ডুবাতে গিয়েছে, ভাই গা তো ভিজবেই। সুতরাং তার হাজব্যান্ড আছে, পরিবার আছে, পাড়া প্রতিবেশী আছে, এবার ডাক পড়বে, কথা শুনবে, আর একে একে দুয়ে দুয়ে সোশ্যাল মিডিয়াতেও আসবে। তাকে না জানি যেটা সন্দীপকে করতে চেয়েছিল নিচু, আর না জানি সে কত নিচু হবে। ভগবান আছে, ন্যায্য বিচার করবে, এটুকু আমাদের আশা আছে। মেয়েটি দেখো কি হয়। সন্দীপকে মানে যে পরিস্থিতিতে নিয়ে আসছে, সন্দীপ কাঁদো কাঁদো অবস্থায় বলছে আমাকে আর ফাঁসিও না, আমাকে আর চাপ দিও না, সেহেতু নিজেই চাপে না পড়ে যায়, কারণ হাজব্যান্ড আছে তো, বাচ্চা আছে তো। সন্দীপ নাই এদিক থেকে ঠিক হলো হলো, কিন্তু ওদিক থেকে না বের করে দেয় ধবলার মতো তার হাজব্যান্ড, যে তুমি কেন ই করেছো, বাচ্চা না রেখে না ওই দিকে বের করে দেয়। কারণ এক মাকে তো শীত যায় না, কর্ম তো এরকম করে ঘুরবেই। তো কর্ম এখান থেকে যদি তুমি ভালো করে যাও তাহলে তোমার পরবর্তীতে কর্মটা ঠিক আসবে। তুমি তো ভুল করছো। মেয়েটিকে বলছি, যদি জানি পৌঁছাবে না তবুও বলছি যে যদি শুনে থাকো তোমারও দিন আসছে, রেডি থেকো। কারণ পরের কথায় একটা ছেলেকে ফাঁসাচ্ছ, আর দ্বিতীয়ত যার বাচ্চা আছে, তুমি চাইছো যে তুমি মানুষ মানুষকে ভালোবাসতে পারে, আমরা সন্দীপকে ভালোবাসি, তাই বলে এমন কিছু করব না যে ধবলাকে, সরি বাচ্চার মাকে, যে সন্দীপের ভালো হয়, এমন কিছু কেউ কিন্তু এপার থেকে করেনি। তবে ওপার থেকে যখন করেছে শাস্তি ওপারে ঠিক হবে। চলো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করো, আর আমার সাথে কে সহমত একটা করে কমেন্ট করো, কমেন্ট আশা করে থাকি। চলো বাই, টাটা।